আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আমি মোহাম্মদ রুবেল মিয়া, আমাদের ইউটিউব চ্যানেল লতিরাজ এগ্রো কৃষকের বন্ধু রুবেল মিয়া। তো অনেক ভাই আমাদেরকে বলছিলেন যে যে জমিতে কচু চাষ হয়, কচু চাষের পরে আর ওই জমিতে অন্য কোনো ফসল হয় না কিংবা ধান চাষ করা যায় না। তাই আজকে এই ভিডিওটা তাদের জন্য। তো ধানের কি পরিমাণে, এই যে আমরা জানেন যে বারো বিঘা জমিতে গত তিন বছর যাবত এই জমিগুলো আপনার প্রজেক্টে লতিরাজ চাষ হয়েছে। আপনারা সর্বোপরি আপনাদের সবসময় বলি যে এক বছর চাষ করার পরে অন্য একটা ফসল দিলে পরবর্তীতে আবার ওই ফসল মানে ঘুরে ফিরে দিলে সুন্দর হয়, ভালো হয়। তো আজকে এই যে আমাদের যে বড় প্রজেক্ট ছিল লতিরাজের, ওই প্রজেক্টে যে ধান চাষ করা হয়েছে এই বছরে আমরা ঘুরে ফিরে ফসলগুলো দিচ্ছি। আপনারা জানেন যে কচু চাষ হয় নাই। তো এই যে ধানের যে ফলন দেখতেই পারতেছেন, একটা বাইল কি সুন্দর, মানে কি পরিমাণে ফলন হয়েছে আল্লাহর রহমতে। একটা বাইল আপনাদের একটা গুছি দেখাই, দেখেন এই হচ্ছে অবস্থা, এই হচ্ছে ফলন। তো যারা মনে করেন যে কচু চাষ করার পরে ওই জমির উর্বরতা কমে যায় কিংবা ফলন ভালো হয় না, তো আমি আজকে তাদের জন্য মূলত একটু ভিডিও করতেছি, এই ভিডিওটা দিতেছি। দেখেন ধানের কিরকম আবাদ হয়েছে, আপনাদের একটু কাছ থেকে আমি আমরা যদি দেখাতে দেখানোর চেষ্টা করি। তো আলহামদুলিল্লাহ ধানের ফলন খুব ভালো হয়েছে আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে। দেখতেই পারতেছেন কি পরিমাণে ধানের ফলন হয়েছে। এই যে এটা হচ্ছে উনত্রিশ বিয়ার উনত্রিশ উনত্রিশ ধান, ধানের ফলন কিন্তু কিরকম হয়েছে আপনারা নিজ চোখেই দেখতে পারতেছেন। এই যে ধান একটা সিডা হয় নাই আল্লাহর রহমতে। আপনারা এই জন্য আপনাদেরকে বলি যে সমস্ত জমিতে আপনারা কচু চাষ করেন কিংবা লতি চাষ করেন, পরবর্তীতে কিন্তু আপনার ফলন আমরা এই কাদামাটির ভিতরে নাইমে আপনাদেরকে দেখানো দেখাতে পারতেছি না, এই কারণে আন্তরিকভাবে দুঃখিত। এ আপনারা ফলনটা একটু ভালো করে দেখেন, সারা ধানের ফলনগুলো একটু দেখানোর চেষ্টা করতেছি। আর আপনারা জানেন যে এই বছরে এই ধান কাটার পরে আবার পরবর্তীতে আমরা বা এই জায়গায় আপনার কচু লতিরাজের চাষ করব, আপনারা দোয়া করবেন আমাদের জন্য। অনেক ভাই বলতেছেন যে ভাই আমরা তো বর্তমানে ভিডিও পাই না। তো আসলে আমাদের বিভিন্ন কাজকর্মে ব্যস্ত থাকার কারণে আমরা আপনাদেরকে ভিডিওগুলো দিতে পারি না। এই হচ্ছে আমাদের লতিরাজ এগ্রোর বারো বিঘার প্রজেক্ট ছিল, আমরা ঘুরে ফিরে কচু চাষ করি। আপনারা জানেন আমাদের প্রজেক্টগুলো আমরা অন্য অন্য জায়গায় নিয়ে গেছি কিংবা চাষ করতেছি, আপনারা ভালো করেই জানেন। আপনারা বিগত পাঁচ বছর যাবৎ চাষের সাথে জড়িত। তো কচুর লতি বাদ দিয়ে এই প্রজেক্টগুলো আমরা ঘুরে ফিরে ফসল দেওয়ার কারণে ধান চাষ করা হয়েছে। ধানের আবাদ আল্লাহর রহমতে খুব ভালো আবাদ হয়েছে আল্লাহর রহমতে। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন। হুম, এটা কিন্তু বিশাল বড় আপনার প্রজেক্ট ছিল। এই প্রজেক্টে গত বছর আমরা কচু চাষ করছি। গত তিন বছর কচু চাষ করার পরে এবছর আপনার ধান চাষ করা হয়েছে। তা উনত্রিশ ধানের যে পরিমাণে ফলন হয়েছে, হুম, তো অবাক করা ফলন, আপনারা মানে না দেখলে, নিজের চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না কীরকম ফলন হয়েছে। আপনারা একটু যদি দেখেন ধানের কি পরিমাণে ফলন হয়েছে। তো আল্লাহর রহমতে হ্যাঁ, আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।